ভর্তা তো আমরা অনেক রকমই খেয়েছি কিংবা বানিয়েছি। ঠাকুমা দিদিমার হাতে এই অমৃত স্বাদের ভর্তা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি করে দেখাবো ঠাকুমার হাতে তৈরি কাজুর ভর্তা রেসিপি। এটা বানানো যেমন সহজ, তেমনি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই অমৃত স্বাদের রেসিপিটি বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিলেন। কড়াইটা বেশ গরম হয়ে গেলে সামান্য একটু সর্ষের তেল দিয়ে হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলেন। তার থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে দুমুঠো মতন কাজু দিয়ে দিলেন। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কাজুটাকে বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কাজুটা বেশি না পুড়ে যায়, তাই জন্য অনবরত নাড়াচাড়া করে কাজুটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার এই পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কাজুগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখলেন। এবারে একটা আমচুর বা dry mango নিয়ে নিয়েছেন। সেটা যেহেতু নুন দিয়ে তৈরি, তাই জন্য এই ভর্তাতে কোনো নুনের ব্যবহার তিনি করেননি। এবারে একটা শিলপাটায় ওই ভাজা কাজু আর আমশিটাকে ভালো করে বেটে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কোন ধরনের ভর্তা আপনাদের পছন্দ সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এইভাবে শিলপাটায় সুন্দর করে এই ড্রাই ম্যাঙ্গোটা থেকে পাল্প বার করে নিয়ে সুন্দর করে বেটে নিলেন। সব উপকরণগুলোকে দুবার করে বেটে নিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নিলেন, যাতে এই ভর্তাটা খুব সুন্দর টেস্ট হয়। আমার এই ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আনার জন্য আমাকে অনেক ইন্সপায়ার করে। আপনাদের অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।